যারা প্রোফাইলে কাজ করেন আজকের ভিডিও তাদের জন্য। যারা অনেক পুরাতন প্রোফাইলে কাজ করেন এবং তারা প্রশ্ন করেন যে আমরা প্রোফাইলে কাজ করতেছি, আমরা এখান থেকে সফলতা পাবো কিনা, আজকে তাদের বিষয়ে আজকে কিছু কথা বলবো এবং সবাই ভিডিওটি পুরো দেখবা এবং সুন্দর করে একটি এই ভিডিও রিলেটেড একটি কমেন্ট করবা। তো আমরা সবাই চেষ্টা করব পুরো ভিডিও দেখে সুন্দর একটি কমেন্ট করার জন্য। তো আসুন, যে কথাটি বলবো, যারা প্রোফাইলে কাজ করেন এরা কিন্তু একটা লোভে প্রোফাইলে কাজ করেন। সেটা হচ্ছে তাদের পেজ 14 সাল, 15 সাল, 16, 17 সাল অনেক আগের পুরাতন পেজ। তারা প্রফেশনাল মোড অন করলে তাদের ফ্রেন্ডগুলো সব ফলোয়ার হয়ে যায়, সব ফ্রেন্ডগুলো ফলোয়ার হয়ে যায়। কারণ তাদের পেজে যদি 3-4 হাজার ফ্রেন্ড থাকে সবাই কিন্তু ফলোয়ার হয়ে যায়। এই লোভে কিন্তু আমরা প্রফেশনাল মোডটা অন করে প্রোফাইলে কাজ করা শুরু করে দেই। তো আমি যে কথাটি বলবো, যারা পেজে কাজ করেন আর যারা প্রোফাইলে কাজ করেন, প্রোফাইল কিন্তু আপনার মনিটাইজেশন পেতে, প্রোফাইল থেকে আপনার সফলতা পেতে এখানে কিন্তু লাখে যদি আপনার ভাগ্য ভালো থাকে আপনি এখান থেকে সফলতা পাবেন। তো ম্যাক্সিমাম মানুষ প্রোফাইল থেকে সফলতা পায় না, কারণ এখান থেকে লাখে একজন মানুষ সফলতা পায়। এখান থেকে পেজ থেকে সফলতা পাওয়া যতটা সহজ, প্রোফাইল থেকে সফলতা পাওয়া ততটাই কঠিন। কারণ আপনি যখন প্রোফাইলে প্রফেশনাল মোড অন করলেন, আপনার সব ফ্রেন্ডগুলা ফলোয়ার হয়ে গেল। আপনি যদি আপনার একটা ভিডিও পোস্ট করেন, লেখা পোস্ট করেন, আপনার ওই বন্ধুরা কখনো কিন্তু আপনার ভিডিও দেখবে না। আপনার বন্ধুরা কখনোই কিন্তু আপনার ভিডিও দেখবে না। কারণ হচ্ছে তারা শুধু আপনার ফ্রেন্ড ছিল, তারা কিন্তু আপনার ভিডিও দেখে, তারা শুধু ভিডিও জাস্ট লাইক দিল, লাভ দিল, কোনো কিছু করলো, ভিডিও দেখবে না। শুধু তারা আপনার প্রোফাইলে ফলোয়ার হিসাবে পড়ে থাকবে। জাস্ট আপনার 7000 ফলোয়ার আছে, এটা একটা সান্ত্বনা, তাছাড়া কিচ্ছু না। আর পেজে যত আপনার ফলোয়ার থাকবে, ফলোয়ার কিন্তু আপনার সব কিন্তু নিজের এগুলো অর্জন করা, এগুলা কিন্তু আপনার ভিডিও দেখবে, ভিডিও রিলেটেড সুন্দর একটি কমেন্ট করবে। আর পেজ থেকে খুব দ্রুত সফলতা অর্জন করা যায়। পেজটা কিন্তু খুব দ্রুত গ্রো হয়, প্রোফাইল কিন্তু গ্রো হয় না। তো আমরা সবাই চেষ্টা করব আপনার পেজ থেকে কাজ করার জন্য, তাহলে এখান থেকে সফলতা খুব দ্রুত পাবো। তাই আমরা সবাই পেজে কাজ করার জন্য সবাই চেষ্টা করব। আর প্রোফাইলে যারা আমরা কাজ করতেছি, প্রোফাইলের পাশাপাশি একটি যদি পেজ খুলে নিই, তাহলে কিন্তু আমার পেজটা অনেক দ্রুত গ্রো করবে। যেটা বললাম, প্রোফাইলের যে ফলোয়ারগুলো আপনার হবে, ফ্রেন্ডগুলো ফলোয়ার হয়ে যায়, এগুলো কিন্তু আপনার ভিডিও দেখবে না। তাই আমরা পেজে কাজ করার জন্য সবাই সিদ্ধান্ত নিই, পেজে কাজ করি সবাই। একটি পেজ খুলে নিই প্রোফাইলের আন্ডারে, তাহলে কিন্তু আমরা এখান থেকে দ্রুত সফলতা পারবো, দ্রুত সফলতা পাবো। তাই আমরা দ্রুত সফলতার জন্য একটি পেজ খুলে কাজ করা শুরু করে দিই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।